ধামরাই জাতীয়তাবাদী দল বিএনপি কুল্লা ইউনিয়ন শাখার উদ্যোগে এক বিশাল কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানের বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী সহ 5 থেকে 7 হাজার লোক উপস্থিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ তমিজউদ্দিন, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং ধামরাই উপজেলা বিএনপির সভাপতি। ধামরাই থেকে মাসুদ রানার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। উক্ত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মোহাম্মদ শাহজাহান মিয়া, সভাপতি কুল্লা ইউনিয়ন বিএনপি, আলহাজ শামসুল ইসলাম সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা জেলা ও সাধারণ সম্পাদক ধামরাই উপজেলা বিএনপি এবং আতিকুর রহমান ভারপ্রাপ্ত সভাপতি ধামরাই পৌর বিএনপি, আশিকুজ্জামান সাধারণ সম্পাদক ধামরাই পৌর বিএনপি এবং ইঞ্জিনিয়ার মারুফ শিকদার সাংগঠনিক সম্পাদক ধামরাই পৌর বিএনপি, রেজন আহমেদ চৌধুরী, SM Lutfur Rahman Dhamrai থানা যুবদল, সাইফুল ইসলাম প্রচার ও প্রকাশনা সম্পাদক ধামরাই পৌর বিএনপি এবং আমিনুল ইসলাম ধামরাই পৌর দল এবং আলী আহমেদ কুল্লা ইউনিয়ন যুবদল, সেলিম হোসেন কুল্লু ইউনিয়ন বিএনপি। এছাড়া বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।